সংগ্রামী উপস্থিতি, আমাদের নেতা আজকে।
প্রিয় সাথী ও বন্ধুগণ, 1975 সালের 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে বাংলার রাখাল রাজা, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমানকে মুক্ত করে এই দেশের ধরাবিহীন জয়ী রাষ্ট্র জিয়াউর রহমানের হাতে তুলে দেওয়া হয়েছিল।
বিগত 17 বছর আমরা যারা রাজনীতি করেছি, এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বিগত 17 বছর আমরা সকলে একটি দিনের জন্য ঘরে বা কারো বাসা বাড়িতে নিরাপদে ঘুমাতে পারি নাই।
জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে বিভিন্ন উপজেলা থেকে আগত আহ্বায়ক, সদস্য সচিব, সভাপতি, সম্পাদক সহ নেতৃবৃন্দ, আজকের স্বেচ্ছাসেবক মিছিলে সফল করার জন্য আপনাদের জেলা বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, 7ই নভেম্বরের গুরুত্ব অত্যন্ত। আপনারা জানেন 1975 সালের 7ই নভেম্বর তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তৎকালীন সময়ে গ্রেপ্তার করে বন্দিশালা রাখা হয়েছিল। তখনকার সময়ে বাংলাদেশে কোনো সরকার ছিল না, সরকারবিহীন অবস্থা ছিল। তখন দেশের মানুষ চিন্তা করল কাকে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনা যায়। তখন এবারও চিন্তা করেছিল সিপাহী জনতা ঐক্যবদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ওই বন্দিশালা থেকে মুক্ত করে বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতা আসার পর বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে পেয়েছে, দেশের শৃঙ্খলা ফিরিয়ে পেয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। গণতান্ত্রিক পর্যায়ে মানুষ তার নির্বাচিত সরকারকে ক্ষমতায় বসিয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, ধানের শীষের মার্কার দল বিএনপিকে ক্ষমতায় বসিয়েছিল। আমরা আজকের এই 7ই নভেম্বরে বলতে চাই, দীর্ঘ 16 বছর আমরা ভোট অবস্থা ছিলাম, ভোট থেকে বঞ্চিত ছিলাম, মানুষ তার মনের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই। এই 16 বছর ফ্যাসিবাদ আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতা ছিল, মানুষকে হত্যা করেছে, নির্যাতন করেছে, গুম করেছে। হাজার হাজার নেতা কর্মী জাতীয়তাবাদী দল এবং বিভিন্ন বিরোধী দলের নেতা কর্মীকে হত্যা গুম করা হয়েছিল। দেশের ন্যায্য দেশে একটা বিভীষিকাময় অবস্থা ছিল দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম চলছিল দুবাই দাপে, কিন্তু তিনটি জাতীয় নির্বাচনে একতরফা দিনের ভোট রাত্রে প্রয়োগ করা হয়েছে। এইভাবে অবৈধভাবে শেখ হাসিনা ক্ষমতা ছিল। তখন সারা বাংলাদেশের মানুষ তার এই সমস্ত অপকর্ম, অত্যাচার, নির্যাতন, লুটপাট প্রতিবাদ করেছে, তখন গ্রেপ্তার করা হয়েছে, খুন করা হয়েছে এবং তার নারী পুরুষ বিভিন্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। বন্ধুগণের পরে আমরা দেখলাম জুলাই আগস্টের আন্দোলন সংগ্রাম ছাত্র জনতার, তখনকার সময়ে জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমরা দেখেছি উনি সঠিক নেতৃত্বের কারণে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে, দেশ পালিয়ে গেছে। শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদের সদস্য এই বাইতুল মুকাররমে খতিব পর্যন্ত দেশ থেকে পালিয়ে গেছে। এরপরে আমরা দেখলাম বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনের জন্য বিভিন্নভাবে নির্বাচনী কার্যক্রম এবং সংস্কার চলছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আমরা সাদরে গ্রহণ করেছি। মানুষ আজকে অপেক্ষা করছে তার ভোটের অধিকার প্রয়োগ করার জন্য, কিন্তু পিছনের দিকে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে, তাতে ভোটের অধিকার মানুষ ফিরিয়ে না পায়। আবার ষড়যন্ত্র চক্রান্ত জাল বোনা হচ্ছে বিভিন্নভাবে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কিছু দল সেই সকল ষড়যন্ত্র চক্রান্তকে উস্কে দিচ্ছে। আমরা বলতে চাই, 16 বছর আন্দোলন করেছি ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট প্রয়োগ হবে। ফ্যাসিবাদরা দেশ থেকে পালিয়েছে, কিন্তু ফ্যাসিবাদদের দূষররা বিভিন্ন দপ্তরে কাজ করছে। তাদেরকে উৎসাহী করে বলতে চাই, আপনারা কোনো সতর্ক হয়ে যান। শেখ হাসিনা যেভাবে পতন হয়েছে, আপনারা কোনো অপকর্ম করে, কোন ষড়যন্ত্র করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পথ পাবেন না। বন্ধুগণ, জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেক ছাত্র দল, যুব দল এবং বিএনপি স্বেচ্ছাসেবক দল সবাইকে আহ্বান রাখবো। ইতিমধ্যে আমাদের বিভিন্ন প্রার্থী ঘোষণা করা হয়েছে। দলের সিদ্ধান্ত শিরোধার্য, সেই কারণে দলের সিদ্ধান্ত মোতাবেক প্রত্যেকটি এলাকায় আপনারা জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীর সাথে কাজ করবেন। আমরা দেখাতে চাই, আমাদের দাবি ছিল 16 বছরের ভোটের অধিকারের, আমাদের দাবি ছিল নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুমের বিরুদ্ধে। সেই কারণে জাতীয় নির্বাচন হে ধানের শীষে পেল এবং খেয়ে পেল না, সেটা বড় বিষয় নয়। জাতীয়তাবাদী দলকে 16 বছর দিকে তাকাতে হবে। বেগম খালেদা জিয়া মৃত্যুর মুখ থেকে 7 বার ফিরে এসেছে। বেগম খালেদা জিয়া ডাক্তার বলেছে 7 বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। বেগম খালেদার দিকে তাকাতে হবে। 16 বছরে যিনি একটি ছাড় একটি টেবিলে বসে নেতৃত্ব দিয়েছেন, সফল নেতৃত্বের কারণে স্বৈর শাসন মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। এই স্বৈর শাসন মুক্ত বাংলাদেশ যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া আর বাধাগ্রস্ত না হয়, সেদিকে আপনাদের সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। 7ই নম্বরের চেতনা বুকে ধারণ করে দলের আগামীতে নির্বাচন সফল করতে হবে। প্রত্যেক নেতা কর্মী সে আহ্বানকে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর অমর।